Sreelamajumdar ছিলেন একজন সুপরিচিত অভিনেত্রী। ভারতীয় চলচ্চিত্র জগতে এক বিশ্বখ্যাত ব্যতিক্রমী বাঙালি অভিনেত্রী sreelamajumdar। তার অভিনয় দক্ষতা, সুমধুর কণ্ঠস্বর তাকে অন্য উচ্চতায় নিয়ে যায়। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভারতীয় চলচ্চিত্রে স্মরণীয় চরিত্রে অভিনয় করেছেন। উনিশশো চৌষট্টি সালে কলকাতায় শ্রীলা মজুমদারের জন্ম হয়। পিতা রামচন্দ্র মজুমদার ছিলেন অডিটর, কিন্তু শিশু অবস্থায় বাবাকে হারান। তার মা সংগ্রাম শুরু করেন এবং তাকে মানুষ করার জন্যই। ছোট থেকেই মা ছিল শ্রীলা মজুমদারের জগৎ। মেয়েকে তিনি সব ক্ষেত্রেই পারদর্শী করে তুলতে চেয়েছেন। ছোট থেকেই রেডিও মহলে যাতায়াত শুরু হয় শ্রীলা মজুমদারের। সপ্তম শ্রেণীতে পড়ার সময় রেডিওর বিজ্ঞাপনে গলা দেন sreelamajumdar। তার কণ্ঠে অনুরণিত হতো বাংলার ঘরে ঘরে। অশ্বিনী দত্ত মেমোরিয়াল বিদ্যালয় থেকে বিদ্যালয় শিক্ষা সম্পন্ন করেন sreelamajumdar। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক হন। কাজের ক্ষেত্রে ভয়েস ওভার আর্টিস্ট হয়ে কর্মজগতে পা রাখেন। ক্লাস টুয়েলভে পড়ার সময় উৎপলেন্দু চক্রবর্তীর চোখ ছবিতে অভিনয় করেন। গীতা সেন প্রথমেই মৃণাল সেনকে শ্রীলা মজুমদারের কথা বলেন। পরশুরাম ছবিতে কাজ করেন sreelamajumdar। পরশুরাম ছবির মধ্য দিয়েই চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। মৃণাল সেনের মানসকন্যা তিনি। অঞ্জন চৌধুরীর বাণিজ্যিক ছবি পূজাতে তার অভিনয়। স্বচ্ছন্দে সেই পেশাদার থিয়েটার থেকেই যাত্রা শুরু হয়। গান, ভ্যাঙ্কোভার এইসব চলচ্চিত্রে তার ছবি পরিদর্শিত হয়। তার অভিনয়ে দর্শক মণ্ডিত হয়েছে বারবার। মৃণাল সেন থেকে ঋতুপর্ণ ঘোষ প্রত্যেকেরই প্রিয় অভিনেত্রী ছিলেন sreelamajumdar। চলচ্চিত্রে শ্রীলা মজুমদারের অভিনয় মৃণাল সেনের পরশুরাম উনিশশো আশি সালে যখন তিনি মাত্র ষোলো বছর বয়সেই অভিনয়ে আত্মপ্রকাশ করেন। অবশেষে তিনি নাসিরুদ্দিন শাহ, শাবানা আজমি এবং প্রয়াত স্মিতা পাতিলের মতো সুপরিচিত অভিনেতাদের সাথে বেশ কয়েকটি ভারতীয় চলচ্চিত্রে স্থান পান। শ্রীলা মজুমদারের অভিনয় সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়েছিল। sreelamajumdar সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং শ্যাম বেনেগালের মতো বিখ্যাত চলচ্চিত্র নির্মাতাদের একজন বিখ্যাত সহযোগী। তার বিখ্যাত সব ছবি আমার পৃথিবী, আসল নকল, পূজা, আরোহণ, খারিজ, একদিন প্রতিদিন, নাগমতী, আক্রান্ত, মনময়ূরী, ফিরিয়ে দাও, আকালের সন্ধ্যা, পূজা ইত্যাদি। প্রয়াত হলেন অভিনেত্রী sreelamajumdar। ক্যান্সারের সঙ্গে লড়াই করে যাত্রা থামল অভিনেত্রীর। শনিবার পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যু হয় তার। অভিনেত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মৃত্যুতে শোকের আবহ টলিউডে। বিগত তিন বছর ধরে ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছিল অভিনেত্রী।
নভেম্বর মাসে শারীরিক অবস্থার অবনতি হয় অভিনেত্রীর। চলতি মাসের তেরোই তারিখ তাকে টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি করা হয়। কুড়ি তারিখ পর্যন্ত সেখানে ভর্তি ছিলেন sreelamajumdar। রাতে কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পূর্ণ হয় অভিনেত্রীর।